আসসালামু আলাইকুম। আজকে আর ভোট চাইতে আসতেছি না, আজকে একটু দোয়া নিতে আসলাম। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের চাকসুতে আপনাদের চায়ের দাওয়াত, ঠিক আছে?
আস্তে আস্তে যান।
দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ আপু থাকেন। হ্যাঁ আছে না, ইনশাল্লাহ আমরা কাজ করব, একটু সময় লাগবে। হ্যাঁ ইনশাল্লাহ। ভাই কেমন আছেন? ভালো আছেন? আপু ভালো আছেন? আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া রাখবেন। হ্যাঁ, আপনাদের প্রত্যাশা যেন পূরণ হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আর বলতে আসিনি, ইব্রাহিম রনি ব্যালট নাম্বার 15, এটা তো আপনারা বিজয় করে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যাশা অনুযায়ী যেন কাজ করতে পারি, এর জন্য দোয়া চাই। দোয়া, সমর্থন এবং সমালোচনা, প্রচুর প্রচুর সমালোচনা করবেন, যে এটা হয়নি কেন, সেটা হয়নি কেন, মানে আমরা যেন ঘুমাতে না পারি। ঠিক আছে? ক্লাসে আসছিলেন নাকি পরীক্ষা? আচ্ছা, ভোট দিতে আসছিলেন তো? আলহামদুলিল্লাহ। আপনারা না আসলে এত ভোট কই থেকে আসতো? ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের ইসাক ভাই এগুলো সব কাজ করবে ইনশাল্লাহ। অভ্যন্তরীণ রুটগুলো নিয়ে কাজ করা হচ্ছে তো, আমাদের এখনো তো শপথ হবে, শপথ হয়নি, দায়িত্ব বোঝাই দেয়নি, বা বোঝাই দিলে কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই পরামর্শ দিবেন, প্রশ্ন করবেন আমাদের।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
শাটল নিয়ে আমাদের সবচেয়ে বড় প্রবলেম।
শাটলে ইনশাল্লাহ, মানে বগি যুক্ত না, নতুন আরো একটা শাটল ঢুকবে ইনশাল্লাহ।
কক্সবাজার থেকে কখন আসছেন?
কক্সবাজার থেকে রাতে আসছিলাম। তোমাদের বাড়ি কক্সবাজার? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আপু ভালো আছেন আপনারা? এই তুমি কাটতেছো কেন? হ্যাঁ গরম।
গরম বলো বাবা, গরম।
ঠিক আছে, চাচুরা কাজ করবে।
ফার্স্ট কাজ করতে হবে হচ্ছে আমাদের অন্যান্য ইউনিভার্সিটি হচ্ছে ওদের লগোযুক্ত নামযুক্ত বাস আছে, কিন্তু শুধুমাত্র মনে হয় পাবলিক ইউনিভার্সিটির মধ্যে আমাদের বাস নাই।
বাস।
সবই নামযুক্ত বাস শুধুমাত্র টিচাররা ব্যবহার করতে পারে, আমরা ব্যবহার করতে পারি না, খুবই দুঃখজনক।
আচ্ছা আচ্ছা, একটু আপডেট দেন, বাসের আপডেট আছে না?
একটু দেখলে বলেন আমরা একটু।
ইনশাআল্লাহ আমরা।
উনি পরিবহন বিষয়ক দায়িত্ব।